السلام عليكم ورحمة الله وبركاته شبه يا دورا رسول الكريم صلى الله عليه وسلم بولت سن. قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرم الله عليهم الجنة رسول الكريم صلى الله عليه وسلم بولن تين سرين المعنوش ترى كخوني جنة بروبش كوربن رسول الكريم صلى الله عليه وسلم এই তিন শ্রেণীর মানুষ সম্পর্কে হ্যারিসে বলেন এর প্রথম নাম্বার হচ্ছে মুদমিনুল খামর মদ্যপায়ী শরাপ পাই অর্থাৎ আমাদের সমাজে যারা মদ পান করে যারা মদ্যপায়ী শরাব পান করে তাদের জন্য আল্লাহ আল্লা সুবাহ বানানো সেই জান্নাত হারাম হয়ে যায় কারণ হচ্ছে যখন কোনো মানুষ মদ পান করে মদ্যপায়ী যখন সে মদ পান করে তখন সে সেন্সলেস হয়ে যায় অর্থাৎ তার দিমাগ তার মেজাজ তার মস্তিষ্ক তার ব্রেন তার নিয়ন্ত্রণের মধ্যে থাকে না এই জন্য রসুল করিম সাল্লা আলী সাল্লাম এ হারিসের মধ্যে তিন শ্রেণীর মানুষের প্রথম শ্রেণী যাদের কথা উল্লেখ করেছেন তারা হচ্ছেন মদ্যপায়ী যারা মদ পান করে শরাব পান করে তাদের জন্য আল্লাহ আল্লা সুবাহর বানানো জান্নারটাকে হারাম করে দিয়েছে দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা বলা হয়েছে বলে পিতা পিতামাতার অবাধ্য সন্তান যারা বাবা মার কথা শোনে না জায়জ কথা অর্থাৎ শরিয়া সম্মত কোনো হুকুম যদি আদেশ পিতামাতা করে তাহলে সন্তান সেটা মানতে বাধ্য যদি কোনো সন্তান পিতামাতার এই সম্মত আদেশগুলো না মানে বা সেগুলো পালন করার চেষ্টা না করে বরং বাবা মার অবাধ্য হয়ে পিতামাতার অবাধ্য হয়ে সে কোনো কাজ করে ফেলে বাবা মার মনে কষ্ট দিয়ে দেয় তো বলা হয়েছে রাসুল করিম সাল্লিশাল্লাম বলেন এই পিতামাতার অবাধ্য সন্তানদের জন্য আল্লাপা রব্বুল আলমিন যা আমাদের জন্য জান্নাত নামক যে নিয়ামত আল্লাহ তালা সৃষ্টি করে রেখেছেন এই জান্নাত আল্লাহ তালা তাদের জন্য হারাম করে দিয়েছে তৃতীয় শ্রেণী হচ্ছে দ্য ইউস হচ্ছে তারা যারা নিজের পরিবারের মধ্যে নিজের আহালদের মধ্যে নির্লজ্জতাকে ব্যাহায়াপনাকে অশ্লীলতাকে যারা জিয়ে রাখে অর্থাৎ বাঁচিয়ে রাখে নিজের স্ত্রী নিজের মেয়ে নিজের ভাতিকে নিজের সন্তান তাদেরকে পর্দাপুষিতার জন্য কখনোই সে কঠোরতা অবলম্বন করে না এবং তারা বেপর্দাহীনভাবে লাগামহীনভাবে অশ্লীলভাবে তারা যে চলাফেরা করে এটা নিয়ে পরিবারের যারা অভিভাবক স্বামী হোক কিংবা বাবা হোক তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব সে যথাযথভাবে পালন করে না তার নিজের পরিবার পরিজনের মধ্যে সবাই বেপর্দার সঙ্গে চলাফেরা করে এটা নিয়ে কখনোই সে চিন্তিত হয় না বা কখনোই সে এটা চিন্তা করে না যে এর জন্য কাল কেয়ামতের ময়দানে পরকালে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে এই অনুসূচনা বা অনুকম্পা কখনোই তার মধ্যে জাগ্রত হয় না এই সমস্ত মানুষদের কথায় রসুলি করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তারা হচ্ছেন দ্য ইউস তারা যতই নামাজ পড়ুক হজ করুক রোজা রাখুক না কেন যদি তারা তাদের পরিবার পরিজনের মধ্যে অশ্লীলতাকে জিগিয়ে রাখেন রসুলি করিম আলাইসাল্লাম বলেছেন এই তিন শ্রেণীর মধ্যে এই সর্বশেষ শ্রেণী যার কথা বললাম তার জন্য আল্লাহ তালা তার বানানো যান হারাম করে দিয়েছে সম্মানিত ভাইরা আমার এই জন্য আল্লাহ সুবাহন তালের কাছে আমরা বেশি বেশি ইস্তেফার করবো এবং পানা চাই আল্লাহ সুবাহন তালা যেন আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করেন আল্লাহ তালা তার পেয়ার নবী যেন মাহমুদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে যে সতর্ক বাণী আমাদেরকে দিয়েছেন এই তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আল্লাহ তালা যেন আমাদেরকে এই তিন মানুষের যে অপকর্মের কথা বলা হয়েছে তা থেকে যেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে রাখেন আমি আসসালামু আলাইকুম আলহামুল্লাহি